এই দেখো সকালবেলা এখন আমি এই যে পুকুর পাড়ে একটু এসেছি ব্রাশ করার জন্য। আর হচ্ছে এই দেখো এখন কি শান্ত ঠান্ডা পরিবেশ, কেউ নেই বাইরে সেরকম একটা। এখন সবে সকাল 8টা মতো বাজে হয়তো। তো চলো আজকে দিনটা শুরু হলো, একটা ভিডিও শুরু হলো, সবাই সঙ্গে থাকো। সারাদিন কি কি করি না করি সব শেয়ার করবো। অটো যাচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে। এখন তো বাড়ির সামনে দিয়ে কি সুন্দর অটো যায়, তাই তো? আগে যখন আমরা স্কুলে যেতাম তখন সেই হসপিটাল পর্যন্ত আমাদের হেঁটে হেঁটে যেতে হতো, তারপরে দিয়ে ওখান দিয়ে ভ্যানে করে যেতে হতো বা অটোতে করে। এখন তো বাড়ির সামনে দিয়ে সুন্দর অটো মটো যায়, বিশাল কষ্ট হতো। তারপরে তো সাইকেল নিয়ে যেতাম যখন সিক্সে উঠলাম। এই দেখো মা এখন এখানে হচ্ছে কচু শাক কাটছে, এই দেখো কচু শাক কাটছে। আর এইদিকে ওই দেখো পুকুরে এইদিকে জল দিচ্ছে, এই দেখো।
ধর এনতে দুটো তিনটে ইয়ে ধর, একটা না দুটো তিনটে ধর, নাহলে কষ্ট হবে না উঠাতে। ব্যাস।
বাবা
গলা বুঝলি, কসবাইট নিয়ে আসি।
এই দেখো মা আমাকে কচু শাক পাহারা দিতে রেখে গেল, এই যে কচু শাক। আর এখন হচ্ছে এই যে জল দিচ্ছে, দেখো জল জল কমে গেছে পুকুরে, তাই। আর এইগুলো গিয়ে সব স্নান করছে ওর গোড়ায়। মা এখন কচু শাক ধুচ্ছে কসব্রাইট দিয়ে ডলে ডলে। ও মা এক কাজ করো, গোড়াটা কেটে নাও আর তারপরে ওরমভাবে ধো নাকি?
কচু শাক ভালো করে না ধুলে এ কেটে টেটে আর ধোয়া যায় না।
হুম।
আর আমি তো এর ইয়ে ফেলবো না, সাইডের থেকে কিচ্ছু ফেলবো না।
ও ও।
এই যে কচু শাক ধুচ্ছি, ভালো করে না ধুলে কচু শাকের গায়ে থাকে নোংরা। এই জলের জিনিসের গায়ে কত কিছু থাকে, ভালো করে কেটে কেটে একটা একটা করে ধুয়ে নিয়ে যাই আমি। তারপরে ছোট করে কাটবো যখন, আর দেবো না। এই দেখো কি করে কচু শাক ধুই, এইভাবে না ধুলে কচু শাক নোংরা ছাড়ায় না। এই দেখো গোড়াটা দিয়েও একটা আইটেম হবে। এবার দেখো কচু শাক কিভাবে ধুই আমি। থালা বাসন মাজা কসবাইট দিয়েই আমি কচু শাক মাজি। এই দেখো ভালো করে মেজে পুকুরের জলে ফেলে ধুয়ে নেব, আর কচু শাক দেবো না।
ওষুধ খাচ্ছে। এ দেখো বাবা এদিকে ওষুধ খাচ্ছে, আর হচ্ছে মা এখন কচু শাক, হ্যাঁ কচু শাক রান্না করবে।
মা ওদিকে রান্না করছে।
এই যে এই যে এই যে কচু শাক কাটছে এখন, এক্ষুনি কেটে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসলাম, আর মা এখন কেটে বসিয়ে দেবে। গাছ কাটা হচ্ছে ওইদিকে, ওই জন্য একটু আওয়াজ আজকে আছে আশেপাশে। অনেক লম্বা, আবার এই যে গোড়া, এই যে গোড়া হইছে। বাবা সব ওষুধ খাচ্ছে এখন, অনেক ওষুধ। এই যে
কেলমা।
বাবারই নিয়ে আবার তিথিতে যেতে হবে তাড়াতাড়ি, যেতে হবে তাড়াতাড়ি, দুই একদিনেই যাওয়ার দরকার।
হ্যাঁ, এ আমার খাওয়ার আগে ওষুধ আছে নাকি দেখ।
কোথায় কি মাছ আনছো?
খাসির মাংসের দামের সমান।
ওই খাসির মাংস এক পিস খালি ওই খাসির মাংসের কথাই বলবা।
কে ট্যাংরা?
ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, আর এটা ছালকালানি ট্যাংরা, আর এদিকে
আর এটি কি তেলাপিয়া, কি বিশ্রী কালো কালো।
একদম ছেলে মাছ এগুলো।
ও।
মাছটি সব বেড়া
বেশ অনেকটাই কচু না মা?
সারাদিন জালে বয়ে যাইতে।
দেখো কচু শাকে দেবো ছোলা। এই যে শাক দেখো কমে কতটুকু হয়ে গেছে আমার শাক, দেখেছো? কত শাক কড়াই ভরে দিছিলাম, অল্প দেবো, বেশি দেবো না। এখন এই ছোলাও কচুর সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
বেশি তেল দেবো না, যেহেতু ওর বাবার তো তেল টেল খাওয়া নিষেধ, অল্প তেলে রান্না করব। এই দেখো কচু শাক সেদ্ধ করে কতটুকু হয়ে গেছে, এক কড়াই কচু শাক ছোট্ট বাটির মধ্যে চলে আসছে। হবে না, নেই কচু শাক বেশি তো। এই দেখো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি কালো জিরে। এই দেখো এবার কচু শাক দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা কচু শাক। দেখো কচু শাকের ছোকলা টোকলা সহ দিছিলাম, কোথাও কোনো ছোকলা দেখা যাচ্ছে? এই দেখো সব মিলে গেছে। আমি এর কোনো জলও ফেলিনি, কিছু করিনি। তো তোমরা যদি কচু শাক খাও এভাবে রান্না করে খেয়ে দেখো, এতে মিষ্টি লাগে কত সুন্দর। এতে চিনিও দেওয়া লাগে না, এমনিতেই মিষ্টি লাগে। আর আমাদের এই শাকগুলিও ভালো, খুবই ভালো। আমাদের পুকুর পাড়ে হয়, মাঝে মাঝে যখন কচু শাক খেতে ইচ্ছা করে কেটে আনি, কেটে এনে রান্না করি। এই দেখো কচু শাক নামায় নিলাম, কচু শাক হয়ে গেছে, এই যে নামায় নিলাম।
রে বাবা,
এই দেখো টকের জন্য তেল দিচ্ছি, এবার সর্ষে দিলাম। এই দেখো লাউ কাটা দেখালাম না, এই যে সেই লাউ। এবার দেবো আমবেলি শাক,
হাসি
হলুদ দিলাম, লবণ দিলাম। সব থেকে সোজা রান্না টক। এবার একটু ঢেকে দেবো, ব্যাস টক নরম টরম হয়ে টক হয়ে যাবে। সব থেকে সোজা রান্না টক, আর সব থেকে ভালো খাবার টক আমাদের কাছে। নরম একটু লাগবে না।
এই যে আমার টক হয়ে গেছে, দেখো কতটুকু হয়ে গেছে টক।
দেখো সকালবেলা ভাত খেতে বসলাম, এই যে ভাত আর এই যে কচু শাক, ঝাল ঝাল করে মা না কচু শাকটা রান্না করেছে। দেখো এই যে একটু কচুও দিয়ে দিয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে তোমাদের বলছি দাও। এই যে মাও বসেছে খেতে, এই যে মা, আর এই যে বুনু খাচ্ছে।
এইবার
আর এই যে এটা হচ্ছে ইয়ে আমবলি শাক দিয়ে লাউ দিয়ে টক রেসিপি, মার চ্যানেলে তোমরা দেখতে পাবে। আর যদি দেখতে হয় তাহলে অবশ্যই কিন্তু মার চ্যানেল ফলো করতে হবে। চলো আমি একটু খেয়ে বলি তোমাদের,
তোর আর একটু দেবো কচু শাক,
দাও একটুখানি। এই যে
টক দেবো পাশে।
ঝাল ঝাল তো খুব ভালো লাগছে। তুমি কচু শাক খাও।
এই
এখানে হচ্ছে আলু কাটা রয়েছে মাংসর, আর এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ আর টমেটো রয়েছে, আর মাংসটা ঘরে রয়েছে। আর এখানে মা হচ্ছে তেলাপিয়া মাছ কাটছে বাবার জন্য, তেলাপিয়া মাছ কাটবে। আর এখানে মশলা টশলা নিয়ে এসেছি। এদিকে ওই যে গাছ কাটছে, গাছ কাটছে বলেই আমি ভয়তে এখানে রান্না করতে বসতে পারছি না। ঘরে হবেও না, গ্যাসে অনেক সময় লেগে যায় রাঁধতে।
ফেলে দাও পুকুরে
কি ও
করগাছা, কলা গাছের ফাঁকা দিয়ে ফেলে দিও।
এত বড় বড় গাছ মা?
হ্যাঁ,
ও ওতে পিঁপড়েও আছে অনেক।
লাউ একটু
হ্যাঁ তেলাপিয়া মাছ রাখলো সকালবেলা আজকে। কি দিয়ে রান্না করবে মা?
বেগুন দিয়ে।
আলু দেবা না?
না, তোর বাবার তরকারিতে আলু নিষেধ না পুরো, শুধু বেগুন দিয়ে যাবে।
হ্যাঁ ওই তো সেটাই বলছি, সবাই বেগুন। আলু ভাজা বসিয়ে দিয়েছি, ওখানে মা হচ্ছে তেলাপিয়া মাছটা ধুয়ে নিল। আর এই আলু ভাজাটা হয়ে গেলে তারপরে মাংসটাও একটু ভেজে নেবো আজকে আমি, জানি না কেমন হবে। এসব মশলা, লঙ্কা আর জিরে বাটা, এইটা হচ্ছে আদা রসুন, পেঁয়াজ। তো এই দেখো এখানে বসে এখন রান্না করছি, আর কি অবস্থা, একদম বিধ্বস্ত অবস্থা। বা যাই হোক না কেন, এখন হচ্ছে রান্না বান্না চলছে, তো দেখাচ্ছি তোমাদের একবার, দাঁড়াও। দেখো আগে একটুখানি চিকেনটা আমি বাবা ভেজে নিচ্ছি।
এখানে পাগুলো রেখে দিয়েছি, এই যে আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর মা একদম বড় বড় জ্বালানি দিয়েছে একটা, বললো এটাই পুরো রান্না হয়ে যাবে। তো কিন্তু ভেজে নিলে কি হয় বলো তো, ওর যে একটা র গন্ধ থাকে না, ওই গন্ধটা অনেকটা চলে যায়। হেভি লাগছে না দেখতে এই পরম, মানে রোদের একটা হালকা এসেছে রোদ, বেশি নাড়াচাড়া করা যাবে না, এবার ভেঙে ভেঙে যাবে। এ দেখো মাংসটা প্রায় এখন আমার কষানো হয়ে গেছে, কালার দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। তো আর একটু কষে তারপরে গরম জল দিয়ে দেবো। কালারটা দেখতে পাচ্ছ হেভি সুন্দর হয়েছে কালারটা।
শাকটা আমার পড়বেও না।
মাঠে এসেছি আর এখন সূর্যটা অস্ত যাচ্ছে যাচ্ছে ভাব। আর এইদিকে দেখো মা আর বাবা আগে আগে গেছে। চলো তোমাদের সাথে আমি শেয়ার করি আমাদের মাঠের পুকুর। আর আমাদের এই পাশেও জমিতে ধান লাগিয়েছে, মানে আমরা তো এখন আর লাগাতে পারি না, তো মানে লাগাতে পারি না বলতে বুঝতেই পারছো যে বাবার এখন বয়স হয়ে গেছে আর এমনিতেই শরীর ভালো না। তো আগে 2-4 বছর আগেও আমরা নিজেরা ধান চাষ করতাম, আর পুরো বছরের ধানটা আমাদের এই জমি থেকেই উঠে আসতো, মানে খাওয়ার যে চালটা হয়, আর এক্সট্রা থাকতো সেগুলো আমরা বিক্রি করতাম। এই দেখো এই আল থেকে হাঁটাটা কিন্তু বহুত ই বাবা টাফের ব্যাপার। তো যাই হোক, বাবা কি পোকা নাকি দাঁড়াও দেখি পায়ে, এ দেখো পায়ে না ওই ওখান থেকে পোকা মতো ইয়ে হয়েছিল। তো যাই হোক, এখন তো বাবা পারে না যেহেতু, সেই জন্য আমাদের জমি লোকে করে দেয়, মানে লোকে করে ভাগে, আর ধান ফান দেয় হয়তো। দাও, হ্যাঁ হ্যাঁ মাই আর কি মারছে। তো চলো এদিকে হচ্ছে, এইদিকে আছে, এদিকে ওইদিকে আছে, আমি এইদিকে আছে, বাট আমি জানি না কোনটা, মানে কোনটা কোনটা আমি জানি না, এদিকে কোনটা কোনটা, মানে বুঝতে পারছো এত বয়স হয়ে গেছে এখনো এটাও জানি না যে কোনটা আমাদের জমি আর কোনটা কি। মানে জানি কিছু কিছু যেগুলো একদমই জানার মতো সেরকমই কিছু কিছু জানি। দেখেছো কি মানে সেই এগুলো দিয়ে প্রদীপের সলতে বানানো যায়। ছোটোবেলায় আমরা সে আসতাম আর নিয়ে যেতাম। এই দেখো এইটা একটা পুকুর, এটা হচ্ছে আমাদের বাড়িরই, আমাদের না কিন্তু আমাদের বাড়িরই অন্য লোকের পুকুর। এই দেখো মাছে এখন ঘাল দিল এখানে। আরে ইয়া ভালো মাছ ধরা যাবে তো এখন, ঠিক ঠিক আসতে হবে একদিন মাছ ধরতে এখানে। তোমরা কি মাছ ধরার ভিডিও দেখতে চাও? অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আসবো।
ও মা, এখন তো মাছ ধরার ভালো সময়। মা, এখন তো মাছ ধরার ভালো সময়, মানে জল কাদা কমে গেছে। আমরা যেই সময় আসছিলাম না কয়েকদিন আগে, হ্যাঁ বসি। এই দেখো এদিকে সব জায়গায় ধান। ওই যে এইখানেই এই পুকুরে এসেছিলাম, তাই সেই সময় এত জল ছিল, ওই জলের ভিতরে বুনুর পায়ে মনে হয় কি পোকা নাকি কামড় দিয়েছে, এত ভয় পেয়ে একদম সব বাড়ি। আর একটা সাপ দেখেছিলাম আবার। এই দেখো এটা ছোট আমাদের, আর এটা আমাদের। আর ওই মা ওইটা কাদের এবার? আমাদেরই তো না, ছোট মাদের। মা এই যে এই একটা পুকুর আমাদের দেখো। আর এই যে ওইদিকে আরেকটা আছে, ওই যে ওই যে কোনটা আমাদের জমি?
এইটা এই ওই পর্যন্ত বাচ্চাটা না, এই যে মাঝখানে
এইটা আমাদের জমি। এ কে কে ধান চাষ করছে এই জমিতে?
ইয়েরা সুমিত্রা,
ও এই যে এইটা, এই দেখো এই দেখো এইটা, এইখান থেকে ওই পর্যন্ত 10 কাঠা এখানে।
10 কাঠা জায়গায় আড়াটা আছে এর মধ্যে, এই আড়ার মধ্যে লাউ গাছ
এটা এটা আর এই পাশে এই পাশে কাদের? এইটা কাদের বাবা?
এটা গণেশ সমানই কামড় বান্ধা ছোট করে লেছে,
ছোট মাদের? এটা ছোট হয়ে গেছে।
চারাটা বানছে না, ওটা আমাকে
এই যে এই যে এইটা, এইটা আমাদের জমির ভিতরে। ও মানে পরে চাইলে কেটেও দেওয়া যাবে। এখন কিন্তু ভালো মাছ ধরা যায়।
তার মানে এই পাশে বেশি আছে
এই পাশে কম আছে বলদ।
কেন?
আরে
এখানে 10 কাঠা জায়গা বুঝলি, 5 কাঠা আমাদের বাগে, 5 কাঠা কাদের?
ও
অমিতদের না সুমিতদের?
এরকম শাক এখানে নিচে অনেক।
হ্যাঁ ও
ও এখানে 5 কাঠা আমাদের আর 5 কাঠা ঠাকুমার, মানে ওই আমাদের।
হুম, আমার নামে 5 কাঠা।
ও ওই দিকের ওই জমিটা কোন জায়গায় জানো?
আচ্ছা ওই পাশে যে কলেজের পেছনে আমরা যে জমিটা ফেরত পাইছি সেটা কই?
ওই কলেজের দিকে 10 কাঠা আর 13 কাঠা, মানে 23 কাঠা। 1 বিঘা 3 কাঠা, 12 কাঠা আর 13 কাঠা, তাহলে তোমার 1 বিঘা 5 কাঠা।
12 কাঠা আর 13 কাঠা। হ্যাঁ 4 কাঠা,
1 4 কাঠা কি করে 12 আর বললাম না 13, তাহলে 3 আর 2 5।
13, হ্যাঁ 5 কাঠা।
এইসব ভুং ভুং অঙ্ক, সে কি অঙ্ক তোমার দিয়ে আমি খারাপ অঙ্ক পারি তাও এইটুকু।
বাবা
এই দেখো এইখান দিয়ে সব কুচে মাছ ধরে নিয়ে গেছে। ও মা এই দেখো সব কুচে মাছ ধরে নিয়ে গেছে।
তা কি করবো আমি?
এই যে একটা, এই একটা, এগুলো কুচে মাছ ধরার গর্ত। এই যে এই কোনাশ, তারপরে আমাদের জমি দিয়ে এই যে উই যে কুচে মাছ ধরে, এই যে এই দেখো,
এই দেখ, এই যে এই দেখ গর্ত, এই দেখ গোলা জল দেখাচ্ছে, ওইটার মধ্যে গোলা জল দেখাচ্ছে, তার মানে মাছ আছে মনে হয়।
মানে আজকে বা আজকেও ধরে নিয়েও যেতে পারে।
ওই তিনটে গর্ত এখানে, এখানে দুটো গর্ত।
চলো। হ্যাঁ
ওই দেখ কত মাছ ধরছে তাহলে,
প্রচুর মাছ পড়ছে, প্রচুর মাছ।
দেখছিস?
কোনটায়? তাহলে আমি আসবো মাছ ধরতে কালকে।
কিনে নিয়েছে তোমার।
কে গো? ও
এই ভালো কলমি শাক ছিল, তুলবো নাকি এখন?
ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে এখন।
তোর বাবারে রান্না করে দেওয়া যাবে। হ্যাঁ এই দেখ কি সুন্দর কলমি শাক হয়েছে।
না এখান থেকে শাক তুলতে পারে, চলো। হ্যাঁ সুন্দর নাকি কলমি শাক,
হুম হুম,
অত ভালো না। ও মা এইগুলো পুকুরের ভিতরে এইগুলো কি একটা শাক হয় না, ওইগুলো জঙ্গল শাক,
এই দেখ, এই দেখ কলমি শাক কি সুন্দর।
কলমি, এই যে কলমি শাক, কত রকম শাক আছে এখানে, শুধু কলমি শাক নাকি?
হ্যাঁ ওই পুকুরটা জন্মেরও হয়েছিল কতবার। সাইডে এই গাছ কেটে রেখে কুচে বের করছে না।
তো আমি তো অনেকক্ষণ ধরে বকর বকর করে যাচ্ছি, নিজের মুখটাও দেখাইনি তোমাদের সামনে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, মনে হয় ওইদিকে যাবো।
হুম হুম হুম
বাড়ি যাবো তো? বাড়ি যাবো। দেখা হয়ে গেছে। এই পাশে ওই জমিটা দেখলাম, মানে আমি চিনতাম না জমিগুলো, তাই অনেক এখনও চিনি না ঠিকঠাক, কয়েকটাই চিনি।
হুম, প্রতিবারই ওইটাই মাছ বেশি পড়ে। মাছের রাশি হয়েছে পাশাপাশি দুটো পুকুর, কিন্তু এই রাস্তায় ওটাই মাছ পড়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সেই ওই এবার আর ওই মাঝখানেটা কি ছোটো মাদের না আমাদের ভাগে? আমাদের তো ওটা দিয়ে ওইটাও কি বিক্রি করে দিছে?
৬,০০০ টাকা দুটো।
দুটো পুকুর মাত্র ৬,০০০ টাকা।
হুম, মাছ দেবে তো
মাছ পাবে? কম মাছ পাবে নাকি অনেক মাছ পাবে?
খাওয়ার মাছ দেবে মনে হয়।
মানে এই পুকুরটা আর এই পুকুরটা আমরা আগে নিজেরাই জল ছেঁচে মাছ ধরতাম, আর এখন হচ্ছে গিয়ে ধরো অনেকে আছে না মাছ ধরে নিয়ে যায়, তাদের কাছে বিক্রি করে দেয়। মানে ওই দুটো পুকুর মিলিয়ে ৬,০০০ টাকা আমাদের দিয়েছে, আর বাকি যা মাছ আছে ওরা ধরে নিয়ে চলে যাবে। বর্ষাকালে তো সব ডুবে যায় এইসব জায়গা।
হ্যাঁ এবার
না এটাও
না না,
তোর বাবারা ই করে আনি।
এখান থেকে যেতে পারবে ঠিক করে? নাহলে ওই পাশ দিয়ে যেতা।
ওই পাশ দিয়ে চল।
এখান থেকে এসো, এখান থেকে এসো।
গিয়া কোনো সময় কাদার মধ্যে হাত।
কাদার মধ্যে
হ্যাঁ সামনে যে আবার কাদা না শুকনো জানি না,
কেন? এটা শুকনো তো, কাদা শুকনো কিছু জানো না কি করো তুমি?
ওই মাথায়
ও হ্যাঁ হ্যাঁ, সবে মাটি উঠায় উঠায় রাখছে তো ওখানে
ওই দিকটা শুকনো দেখা যাচ্ছে। ভাবছিলাম দেখি কি করে গেটে
সব। এখন ধান চাষ হয়েছে, সব ধান চাষ।
একটু কাঁচা তেল দিয়ে আর নুন দিয়ে।
কালকে সকালে বড়া ভাজি দেবো গরম ভাতের সাথে।
কালে
সবাই রে, তোর বাবার একটু কম দেবো, তেতো জিনিস তো,
তুই তো খাওয়া ভালো না তো না?
ওই কিডনি সমস্যা, সুগারের রুগীদের তেতো খেতে হয় বেশি করে, কিন্তু যাদের এই সমস্ত সমস্যা তাদের আবার একদিন একদিন দরকার নেই আমার। তোর বাবাই কইতো শুনতাম, বেশি তেতো খেলে কিডনিতে এফেক্ট হয়।
এফেক্ট হয়ে গেছে, আর কি আছে না।
এখন বেঁচে থাকতে হবে, যে এইটুকু দরকার ওইটুকু।
আছে না, পিন্টু মরে গেল না,
ওইসব ভাও কথা বলছো কেন?
সুজেদার মামা তো ইয়া সুজেদার শালার ছেলে, তার বয়স কত? আমার তো কত হবে?
মনে তো জোর রাখতে হবে। ইনসুলিন দেওয়া হচ্ছে, তারপরে ওষুধ টষুধ খাচ্ছ, মনে তো জোর আনতে হবে। আগে দিয়ে যদি তুমি ভাবো আমি বাঁচবো না, তাহলে কি করে হবে?
কই না
হ্যাঁ
ওই সাইড কদুরি কেন তো
চল বেশি নেই কাজ।
দেখলে অনেক তুলতে ইচ্ছা করে না মা? এই যে অনেকগুলো পেয়ে না।
হ্যাঁ এই তো আর লাগবে না, বড়া করবো একটু।
হ্যাঁ, ওই দুটো চারটে করে নিয়ে ধরে ধরে।
আবার মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোলও ভাল লাগে।
কি সুন্দর দেখো, এই যে হেলাঞ্চে শাক না কি বলে, হ্যাঁ হেলাঞ্চে শাক।
হেলেঞ্চা শাক।
এগুলো বড়া বানা খেতে ভালো লাগে। দেখি মা কি করে, শেয়ার করব তোমাদের সাথেও। চলো ও বা চলো, এই যে চলো চলো
দাঁড়াতে
ওঠো। গরু খেয়ে নিছে মনে হয়। না মা, আবার অনেকে বিক্রি ফিক্রি করার জন্য নিয়ে যেতে পারে।
ওই
এই দেখো হেলেঞ্চা শাক এই কটা তুললাম, আর বেশি তুললাম না। সকালবেলা এগুলো দিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম বড়া করে খাবো। দেখো
দেখো এখানে কিন্তু আমাদের জমি, এই যে দেখো কেমন একটা পড়ে রয়েছে একদম।
এই দেখো চারা লাগাই দিচ্ছে আমরা,
কেউ কি চাষ করবে? আসো চাষ করে যাও। এই যে আগে এখানে আমাদের খুব মুগ ডাল, ওই চৈতা মুগ না কি বলে না, সেই মুগ ডাল লাগাতো এখানে, এখানে আর ওই যে ওইখানে।
ওই সুপারির চারা লাগাইলে কিরকম হয় ওটা কি সুন্দর লাগাই দিচ্ছে ওরা।
এখানে কোনটুকু, আর এইখানে কোনটুকু জায়গা
লাগাই যে আনছিলাম
দুটো মরে গেছে, আর সব তিন পাঁচটা চারার একটা মাঠে ভালো হয়েছে, বাড়ি দুটো ভালো হয়েছে, আর দুটো মরে গেছে।
বাবা? ও বা এইখানে কোনটুকু? আড়াই কাটা, দু কাটা,
এই যে এইটাই
এইগুলো বলারটা এই নালা থাকবো না, এটা 3 টাকা আর এই 2 টাকা।
তিন কাটা, আর এটা দু কাটা, মোট এখানে 5 কাটা।
টোটাল এই 5 কাটা। হ্যাঁ
খেলবে গেছে।
ওকে মতন এরম লাগাই দিলে কি হয়?
খিল পড়ে রয়েছে। হ্যাঁ।
আচ্ছা চললাম আসে গরু টরু।